এখানে সব পদের আইটেম আছে, কিন্তু তারপরে কেউ কিন্তু এই আইটেমের দিকে হাতই দিচ্ছে না, সবাই ভর্তাটা দিয়ে আর কি খেয়ে ফেলতাছে। ভাই আমরা তো শুধু মুখে বলি, আপনারা যখন না পর্যন্ত এরকম একটা খিচুড়ি দিয়ে ভর্তাটা না খাবেন, এটা টেস্ট আপনারা বুঝতেই পারবেন, এটা অস্থির মজা লাগে আর কি।
তখন বুঝবেন না।
আজকে এই বৃষ্টিময় ওয়েদারে অফিস কলিগদের সাথে সবার সাথে আর কি লাঞ্চ করতে বসেছি। বৃষ্টির ওয়েদারে খিচুড়ি, তারপরে এখানে আছে ডিম, তারপরে আছে মুরগির মাংস, আলুর ভর্তা, আছে নিরামিষ। তো বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে মানে কীরকম মজাটা লাগে তা তো জানেনই। তো জনি ভাই আমার বললো যে ভাই খিচুড়ি তো আনছেন, তো একটা বালাচাও ভর্তা বানান, সবাই মিলে দিলে আর কি খেয়ালে। তো জনি ভাইয়ের কথা রাখার জন্য আর কি করলাম, পেঁয়াজ মরিচ কাইটা এই ভর্তাটা বানানো শুরু করে দিলাম। এর আগেও আমরা এই অফিসে লাঞ্চ করছিলাম, তখন ভাত ছিল, বিভিন্ন রকমের খাবার ছিল, তো আমরা ভাত দেখাইছিলাম। তো আজকে খাইতেছি খিচুড়ি দিয়া বালাচাও ভর্তা। এই যে ফয়েল, আমাদের বালাচাওটা এরকম একটা শিন পলি থাকে, তো আমরা এখন ভর্তাটা খামো দেখে আর কি পলিটা আমরা করি নাই। তো সুন্দরভাবে এরকম এই যে ফয়েল থাকবে, আপনাদের কাছে যদি এই ফয়েলটা ছাড়া যায় বা ছেঁড়া যায়, আপনারা আমাকে সাথে সাথে কল করবেন, আমরা প্রোডাক্টটি এক্সচেঞ্জ করে আপনাকে নতুন একটা প্রোডাক্ট দিবে। এই যে দেখেন আমাদের বালাচাওটি কতটা ঝরঝরে ফ্রেশ। এবং আপনারা বলেন যে আমরা চিংড়ির পরিমাণ কম দিই, আসলে তা না, আমরা চিংড়ির পরিমাণ 60 থেকে 70% চিংড়ি শুটকি দিয়ে থাকি। এই যে আপনারা দেখেন এরকম ইনটেক বয়ম থেকে আমি র একটা বয়ম থেকে নিয়েছি। তো এই যে এখানে আমি পরিমাণ মতো আর কি ভর্তা বানানোর জন্য নিতাছি, তো এই নিলাম, এখন ভর্তাটা আর কি বানাবো।
মানে
যদিও আমি ভর্তা খুব একটা খাই না, কিন্তু আমি শুধুই খাই।
খেলা চলতেছে কোপা আমেরিকা, তুমি তো মনে হয় খেলা দেখতে দেখতে মনে হয় এক ডিব্বা তুমি খেলা
ও
ওই খিচুড়িটা এই বালাচাও ছাড়া খাইতে আমার কষ্ট হয়। আমি অভ্যাস হয়ে গেছে আমার বাসায় খাইতে খাইতে।
না।
তো
আবার জনি ভাই সবসময়, জনি ভাইয়ের ওয়াইফ আর কি সুন্দরভাবে এরকম ভর্তা বানায় দিল, ওর জনি ভাই এক প্লেট বাটে ভর্তাটাই খেয়াল আর কি।
হুম, হুম, না, না, এমন।
ওটা ওনার মুখের কথা, আপনি বিশ্বাস না হলে ওনার জিজ্ঞাসা করতে পারেন। ভর্তাটার যে কি সুন্দর একটা স্মেল, জনি ভাই আপনি কি স্মেলটা ফিল করতে পারতেছেন নাকি?
হুম, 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 আমার একটু দাও।
তো আমি হাত দিয়ে দিলাম আর কি, এই যে জনি ভাইয়ের একটু ভর্তাটা দিলাম, মামা তোমার অল্প একটু দিলাম, তুমি খাও, দেখো কি অবস্থা, সবার একটু টেস্টটা জানায়ও কি আসে বিষয়।
আমার আর সহ্য হইতেছে না, আমার সহ্য হইতেছে না। হুম। আসলে না খাইলে বুঝবো না যে আসলে কেমন লাগতেছে। আমি প্রতিনিয়ত খাই আমার বাসার মধ্যে, যে আমার ওয়াইফ প্রতিনিয়ত এরকম ওয়েদারের মধ্যে, ঠান্ডার মধ্যে এরকম খিচুড়ি তৈরি করলে, অনেক সময় পাতলা খিচুড়ি, অনেক সময় ভুনা খিচুড়ি, তখন এই যে ভর্তাটা বানায় দেয়, সাথে মাংস থাকে, খেতেও অস্থির লাগে।
অস্থির। আচ্ছা রাহাত, তুমি মামা প্রথম খাইতাছো এরকম ভর্তা দা খিচুড়ি দা, নাকি এর আগেও অনেকবার ট্রাই করছো?
না, আমি ভর্তা সাধারণত খাই না, আমি শুধুই খাই, কিন্তু ভর্তা দিয়েও খারাপ লাগতেছে না, বেশ ভালো।
আচ্ছা আচ্ছা, আমি আগে একটু ওই ভর্তাটা না মানে ঘ্রাণটা যে এত লোভনীয় লাগতেছে, আমি আগে একটু ক্ষুদা খাই আপনাদের একটু বলি আর কি কিরকম লাগে। বিসমিল্লাহ।
মানে ভর্তাটা একটু টমেটো ফ্লেভার, একটু কাঁচামরিচের ঝাল ঝাল, আবার সরিষা তেলের যে একটা ঝাঁঝ, ভর্তাটা অস্থির লাগতেছে আর কি। এই বৃষ্টিময় ওয়েদারে আপনারা অবশ্যই এই বালাচাওটা দিয়ে এরকম একটা স্পেশাল ভর্তা বানিয়ে খুব সুন্দরভাবে খিচুড়ি, তারপরে যে এগুলা দেখেন এখানে সব পদের আইটেম আছে, কিন্তু তারপরে কেউ কিন্তু এই আইটেমের দিকে হাতই দিচ্ছে না, সবাই ভর্তাটা দিয়ে আর কি খেয়ে ফেলতেছে। তো বৃষ্টিময় ওয়েদার আপনারা চাইলে এরকম একটা স্পেশাল ভর্তা বানিয়ে খিচুড়ি, প্লেন পোলাও, সাদা ভাত, এবার মুড়ি মাখা দিয়েও, বিকালের আড্ডায় মুড়ি মাখা দিয়েও খাইতে পারবেন।
কি নেবেন? হ্যাঁ,
বিসমিল্লাহ, দেখি একটু খিচুড়ি দেখাইয়া। ভাই আমরা তো শুধু মুখে বলি, আপনারা যখন না পর্যন্ত এরকম একটা খিচুড়ি দিয়ে ভর্তাটা না খাবেন, এটা টেস্ট আপনারা বুঝতেই পারবেন, এটা অস্থির মজা লাগে আর কি।
তখন বুঝবেন না।
আমাদের বালাচাওটা যখন আপনার কাছে যাবে, শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও যদি বিন্দু পরিমাণ এক চিমটি বালু কণা শামুক পান, আপনারা 2 মাস পর কল দিবেন, আমি 2 মাস পরে সাথে সাথে আপনাদের পুরা বালাচাও যতটুকু খেয়েছেন খেয়েছেনই, আমি আরেকটা প্রোডাক্ট ফ্রিতে পাঠিয়ে দিব আপনাদের কাছে। আপনারা অবশ্যই এই চিংড়ির বালাচাওটি অর্ডার করবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে সরাসরি আমাদের নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে ফর্মটা পূরণ করে আপনার কতটুকু পরিমাণ নিতে চাচ্ছেন পরিমাণটা সিলেক্ট করে অর্ডার করবেন, অথবা সরাসরি আমাদের হটলাইন নাম্বার কল দিয়ে অর্ডার করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন। Take a break for a tasty food. আসসালামু আলাইকুম।